হ্যালো বন্ধুরা, আমি একটা আয়ুর্বেদিক মাজন করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে ফিটকারি। ফিটকারিটা দোকানে এরকম গুঁড়োই পাওয়া গেছে, অনেক সময় আস্তও পাওয়া যায়। যাই হোক, গুঁড়োতেও কাজ চলবে। তা আমি কিছুটা ফিটকারি নিলাম। আর এটা হচ্ছে কর্পূর, দেখো এগুলো হচ্ছে কর্পূর, আমি কর্পূরও দিয়ে দিলাম। আবার এই দেখো গোলমরিচ, এই যে এগুলো হচ্ছে গোলমরিচ, গোলমরিচও দিয়ে দিলাম। এই দেখো এটা হচ্ছে লবঙ্গ, লবঙ্গ দিয়ে দিলাম। আচ্ছা, আন্দাজ মতন হলুদও আমি দিয়ে দিলাম। এবারে এটা আমি পুরো পিসবো, পিষে এটা দাঁতের পক্ষে খুবই উপকার, কারণ আমার দাঁতের এই জায়গাটা দেখো এখনও খোলা আছে। আমি এগুলো ব্যবহার করে খুব উপকৃত পেয়েছি, তাই জন্য এটা করে তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা এটা করে দাঁত মাজবে রোজ সকালে বিকেলে, খুব উপকার পাবে। দাঁতে ব্যথা, তারপরে হচ্ছে দাঁতে পোকা, সমস্ত রোগ তোমার এই দাঁতের প্রবলেম ঠিক হয়ে যাবে এটা দিয়ে মেজে। এটা আমি মিক্সিতে গুঁড়ো করে ভরে রাখবো ডাব্বায়, তারপরে দাঁত মাজবো। তোমরা এইভাবে দাঁত মাজবে। আর কতটা কি লাগবে আন্দাজ করে তোমরা যদি বলো, পরে আমি জানাবো।